আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাব আমি দিরাই বাগানবাড়ি। সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যেতে হবে দিরাই। বাসের জন্য অপেক্ষা করতে করতে বাস না পাওয়ায় আমি সিএনজিতে উঠে পড়ি। বসে বসে চারপাশটা একটু দেখতেছিলাম, আর হঠাৎ চোখে পড়ে পানির উপরে একটি মসজিদ। এটা দেখে আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি দিরাই। এটা দিরাই বাস স্ট্যান্ড। আমি চলে এসেছি বাগানবাড়ি। এটা হলো দিরাই বাগানবাড়ি কমিউনিটি সেন্টার। এটা হলো বাগানবাড়ি পার্কে প্রবেশ করার গেট। এখন আমি একটি টিকিট নিয়ে নিলাম, একটা টিকিট 50 টাকা করে। অবশেষে প্রবেশ করে ফেললাম বাগানবাড়ি পার্কে। এটাই হলো দিরাই বাগানবাড়ি পার্ক। জায়গাটা বেশ সুন্দর ও শান্ত লাগতেছে। আসার পর দেখলাম এখানে মানুষের সংখ্যা খুবই কম। এখানে যতগুলো খেলনা তৈরি করা হয়েছে সবকিছু ছোট বাচ্চাদের জন্য। আর এটাই শুধু ছোট বড় সবাই উঠতে পারে। মানুষ না থাকার কারণে এই ডাইনোসরটা একা একাই চলতেছে, কেউ নেই তার পিঠে। অসহায় ডাইনোসর। পার্কটা আকর্ষণীয় করার জন্য কিছু বন্য প্রাণীর স্ট্যাচু তৈরি করা হয়েছে, যা ছোট বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করে। পার্কটি বেশ ভালোভাবেই সাজানো হয়েছে। এখন মানুষ কম থাকার কারণ হলো, আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর রোদ ছিল। পার্কটি যেভাবে সাজানো হয়েছে ছোট বড় সবারই দৃষ্টি আকর্ষণ করে। এখানে বিকালে আসলে খুব ভালো লাগবে এবং সময় কাটানোর ভালো মাধ্যম। আজকে ব্লগটা এখানে শেষ। ব্লগটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।